দেশে চলমান জাপানি প্রকল্পগুলোতে অর্থায়ন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সোমবার দুপুরে সচিবালয়ে বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইউয়ামা কিমিনোরির সঙ্গে সাক্ষাৎ শেষে একথা জানান তিনি। সহকর্মী এসবি বুলবুলকে সঙ্গে নিয়ে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা, ক্যামেরায় ছিলেন খলিলুর রহমান।
দেশে চলমান জাপানি প্রকল্পগুলোতে অর্থায়ন অব্যাহত থাকবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সোমবার দুপুরে সচিবালয়ে অর্থ উপদেষ্টার কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমোনোরির সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা জানান সালেহউদ্দিন আহমেদ।
এবং যেগুলো তাদের যে অ্যাপ্রোচ সেটা আমাদের জন্য যথাযথ, আপনারা জানবেন, সেই জন্য আমরা তাকে ধন্যবাদ দিয়েছি। প্রথমে আমি ধন্যবাদ দিই হলি আর্টিসানের ব্যাপারে, তারপরে সাহায্যের ব্যাপারে আমরা বলছি আমাদের প্রজেক্ট যেগুলো আছে সেইগুলো তারা অ্যাসুরেন্স চাচ্ছে। আমি বলছি এইগুলি প্রজেক্টগুলো কিছু কিছু প্রজেক্ট হয়তো মূল্যায়ন করবো, এখন অটোমেটিকলি এগুলো চলবে এবং সেই ব্যাপারে তারা অ্যাসুরেন্স এবং we have given the assurance, এটা অলরেডি অন্য অন্য ক্ষেত্রে আমি বলেছি।
এই সময় সাংবাদিকদের এক প্রশ্নের করা জবাবে অর্থ উপদেষ্টা জানান, শুধু টাকা পয়সা নয়, স্বাস্থ্য খাতের বিষয়ে কথা হয়েছে। প্রয়োজন হলে স্বাস্থ্য খাতে এবং শিক্ষা খাতে আরও সহায়তা করবে জাপান।
ডেস্ক ওয়ার্কার আমি কোথায় ছিলাম, কোথায় ছিলাম, কী করেছি, সব এগুলো নক্ষত্র। আমি বরং জানি না অ্যাম্বাসেডর কোথায় ছিল। অল ডোনার্স বাইল্যাটারাল বলেন, মাল্টিল্যাটারাল বলেন, এটা তো bilateral, multilateral, World Bank, ADB, so they are all happy. আমি অন্য দেশে তো মিট হবে ইউএনডিপির এজেন্সিগুলো,
সাংবাদিকদের অর্থ উপদেষ্টা আরও জানান, প্রজেক্ট যেগুলো রয়েছে সেগুলোর বিষয়ে জাপান নিশ্চয়তা চাচ্ছে।
So they are all happy. আমি অন্য দেশে তো মিট হবে।
Mostafa Kamal Toha, Ananda TV, Dhaka.